এখন এইখানে এখন আমাকে অনেকেই প্রশ্ন করে যে আমি তো লেখাই পারি না, লেখাই আসে না। তা আমি এখানে বলি দুইটা আপনি করতেছেন। এক হচ্ছে হয় আপনি শুরুই করেন নাই লেখা, ওই প্রথম ওয়ার্ডটাই লেখেন নাই, অথবা আপনি লিখছেন, লিখতে যাই বলছেন না এটা তো ভালো হচ্ছে না, আপনি ছেড়ে দিছেন।
হুম। আচ্ছা।
এই দুইটা যখন একটা একটা বই আছে খুব সুন্দর যে ফার্স্ট রাইট আ সেন্টেন্স, বইটার নামই First Write a Sentence, that's it.
আচ্ছা।
আপনি আমি এটা আমি মানে প্রুভেন টু মি যে আমি যখনই প্রথম সেন্টেন্সটা লিখি আরও কয়েকশো সেন্টেন্স মনে হচ্ছে আমার কাছে হাজির হয়। তো এইটা যদি আপনি করেন, এই প্রসেস যদি ফলো করেন, দেখবেন যে যেটা আপনার রেডি হচ্ছে that is your story.
হুম।
আপনার স্টোরি বিল্ডের জন্য, বিল্ডিংয়ের জন্য you don't need to be a Steve Jobs or say কি বলে মার্ক জাকারবার্গ, এইগুলো হওয়ার কোনো প্রয়োজন নাই। সবারই স্টোরি আছে, কিন্তু সমস্ত স্টোরিটা পিক করা খুব কঠিন। এখন এই এক হচ্ছে আপনি এটা একটা প্রসেস। সেকেন্ড যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে পড়াশোনা। আপনি যখন যত বেশি বই পড়বেন, বিভিন্ন আঙ্গিকে পড়বেন, এই স্টোরিগুলো হিট করবে।
হুম।
আপনার মনে হবে আচ্ছা এরকম একটা স্টোরি তো আমার লাইফেই আছে। বইয়ে পড়বেন একটা স্টোরি, ওইটা আপনাকে ট্রিগার করে, এই স্টোরি তো আমার লাইফেই আছে, আচ্ছা এই কিন্তু আপনি যদি ওই বইটা না পড়তেন এই স্টোরিটা আপনার ট্রিগার করতো না।
আ এক্সাক্টলি। আর এটা বই পড়ার একটা সুবিধা যে আমি আমরা কারণ বই তো আমরা দেখতে পারি না।
হ্যাঁ, হুম, ইয়েস ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ।
সো ইমাজিনেশন কিন্তু নিজের মাথায় আসে। তখন আসলে আপনি বললেন যেটা যে আমারও রিলেট করতে পারি। আচ্ছা, এটা আমার সাথেও হয়েছে। এক্সাক্টলি।
এবং ধরো আরে বাসে বসে তো আজকে কন্ডাক্টরের সাথে তো এরকমই কথা হইলো, তো এটা তো আমার একটা স্টোরি।
হ্যাঁ।
আচ্ছা বাসায় যে হেল্পার আসে, মানে হেল্পিং হ্যান্ড আসে, তার সাথে এরকম একটা কাহিনী হয়েছে, সেটাও তো আমার একটা স্টোরি। দেখবেন এই স্টোরিগুলো একটা একটা করে দাঁড়ায় যাচ্ছে, কিন্তু বই না পড়লে এগুলো আসবে না। তো বই পড়তে হবে বিভিন্ন আঙ্গিক।
আচ্ছা।
এবং আবার আমাকে জিজ্ঞেস করে কী বই, আমি বলছি এনি বুক, যে ধরনের বই আপনার ভালো লাগে, ফিকশন হোক, নন ফিকশন হোক, history, politics, whatever it is, আপনি যত বেশি বই পড়বেন তত আপনার কানেক্ট করার ইটা বাড়বে, কি বলে টেন্ডেন্সি বাড়বে এবং কানেক্ট করার দক্ষতাও বাড়বে।